কেমন আছেন দেখুন বন্ধুরা, এদের সাথেও বাঘাও উঠে আসছে বিস্কুট খাওয়ার জন্য। তাহলে বুঝতে পারছেন বিস্কুটের কত চাহিদা আমাদের বাড়িতে। দেখুন বন্ধুরা দেখুন, ছোট থেকে বড় সবাই এসে দাঁড়িয়ে আছে গেটের সামনে, কারণ ওইখান থেকে বিস্কুট আসবে। বাঘাও কেমন করছে দেখছেন, শুধুমাত্র বিস্কুট খাবে বলে। তো বাঘা এখন একটু ভালো আছে বন্ধুরা, ও সকালবেলা একবারই হয়েছিল ওই রকম খিঁচুনি, তারপর আর হয়নি। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমার বাচ্চারা কি করে। আমাদের কচি নাতি কচি ভাবে বসে আছে, পাশে আছে কচি মেয়ে শ্যামা। মুখটা ঘুরিয়ে নিলি কেন? হ্যালো, ডাকছি তো, শুনতে পাচ্ছ না? কানে যাচ্ছে না কথা? এই দেখুন আমাদের বিখ্যাত হাম্বো, তিনি এতই বিখ্যাত যে ক্যামেরার সামনে আসতে চান না, না বলে দিল। ল্যাজ থেকে কাঁপিয়ে ওপরে গিয়ে বসে চাটাচাটি পর্ব চলছে। দেখেছেন বন্ধুরা কি সব বাচ্চারা আমার। লড়াই, এখানে দুই বোনের লড়াই চলছে, মাঝখানে ডন আছে, যিনি দুই বোনকে সামাল দিতে পারছেন না, তাই শুয়েই পড়লেন। কি করবেন বলুন, দুই বোন যদি এইরকম অত্যাচার করে। দেখুন অত্যাচারের পর্ব দেখুন, প্লাস্টিক তুলে ফেলে দিচ্ছে। আর আমাদের ডন বসে বসে দেখছে, এসো না, তুমি আবার ঝগড়া করছো, ঝগড়া করো, হাতটা খেতে এসো না। এই যে আর একজন মহারানী ঘুমাচ্ছেন, ঝিমিয়ে আছেন। ভূতকে দেখুন ঝিমিয়ে আবার পড়েই গেল। কত যে ঘুমাচ্ছে, ঢং আর নাটক আর সহ্য হচ্ছে না, দেখে দেখে কান চোখ সবই পচে যাচ্ছে। এই তুমি আমার হাত খেও না বাছা। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমাদের কচি নাতি ওর দেখে শিখছে কিভাবে খেলতে হয়। উনিও রড দিয়ে বেঁকে যাচ্ছিলেন। দেখুন রড ধরে ধরে খেলা হচ্ছে কচি আর আর এক ফুলকচি, ফুলকচি এটা আর ওটা বুড়ো কচি। দেখুন খেলা। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নাতিকে ভালোবাসছে আমাদের শ্যামা, ভালোবাসতে বাসতে চলে গেল। ক্যামেরার সামনে ভালোবাসা যে দেখাবে না। কচি নাতি আক্ষেপ করে বসে আছে কচি ভাবে। এই শ্যামা, তুই কচি নাতিকে একটু ভালোবাস, ওকে তো কেউ ভালোবাসছে না। দেখ তুই একটু ভালোবাস। দেখুন লাফিয়ে লাফিয়ে খেলছে কচি নাতির সাথে। পাশে বসে আছে বুড়ো নাতি, আমাদের হাম্বো দাদা। দেখছেন কচি নাতি আকাশের দিকে তাকিয়ে আছে কেন? কি গো, আকাশ থেকে বৃষ্টি পড়ছে এখন, বুঝতে পারছো? এখন বর্ষাকাল।
বুঝলে নাতি, ওমা এ কি খেলা হচ্ছে, নাতি টুকি টুকি খেলছে দেখো। শ্যামা বসে পড়লো, সবাই ওপরের দিকে দেখছে কেন? ও বুঝতে পেরেছি, দেখুন লাফিয়ে ধরছে আপেল, কিছুই তো নেই এখানে। এই তুমি ওপরের দিকে তাকিয়ে আছো কেন? কচি নাতির কচি মাথায় হাত বুলিয়ে দিই, তাহলে একটু বুদ্ধিটা যদি খোলে। এই তুমি আমাকে কামড়াও কেন? শিক্ষা নেই, প্রচুর শিক্ষা দিয়ে ফেলেছি, এর থেকে বেশি শিক্ষা দিলে এই রকমই তৈরি হয়, বাঁদর তৈরি হয়। দেখেছো, আবার চড় মারছো মাকে, সাহস তোমার মন্দ নয়। কচি নাতি এদিকে তাকাও, তোমার এই যে বন্ধু, দাঁড়ান বন্ধুরা, কোলে করে বন্ধুর কাছে দিয়ে আসি। এ নাও তোমার বন্ধু, কচি বন্ধু। দেখেছো, তোমাকে দেখলেই সবাই চাটাচাটি করে দেয়। কি সুন্দর চেটে পড়ে দেখো, কিরম ভাবে আবার এলিয়ে পড়ছে। ও আবার জিমনাস্টিক দেখাচ্ছে আমাদের শ্যামা সুন্দরী। ওমা হাম্বো চলে যাচ্ছে, পছন্দ হচ্ছে না কথাবার্তা, বিরক্ত হইয়ে ওপরে উঠিয়ে গেলেন। এই যে শ্যামা, মাথা নিচু করো না, রক্ত বেরিয়ে যাবে মুখ দিয়ে, ওঠো, উঠে শো বাছা। ওমা এই নাতি এদিকে আয়, ওখান থেকে লাফ কাটলে সুসাইড হয়ে যাবে, এইদিকে আয়। দেখুন বন্ধুরা, ও ওখান থেকে ঝাঁপ কাটবে। এই সব দেখে, এই নিয়ে দেখুন কিভাবে ঘুমাচ্ছে, স্টাইল দেখুন, এটা ঘুম হবে? এই বদমাইশ মেয়ে, এদিকে তাকা, ওঠ, উঠে ঘুমাও ঠিক করে। এই নাতি তুমি ঝাঁপ দিচ্ছিলে কেন, কার দুঃখে? দেখুন আবার শ্যামা পড়ে যাবে। এই এদিকে আয়। দেখুন রাত্রিবেলা কি করে জৌর এরা। তো চলুন বন্ধুরা, যদি আমার ভিডিও কোথাও ভালো লেগে থাকে তো অবশ্যই ভালো মতন একটা লাইক করে দেবেন। আপনাদের লাইক আমার খুব দরকার। আমার বাচ্চাদের একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন। দেখুন আমাদের মা শ্যামা মারছে নাতিকে, দেখুন আবার হাত দিয়ে টেনে টেনে মারছে, এমনি হয় না, তাই তাই খেলছে মনে হয়। এই এটা ছোটবেলার খেলা, খেলো কচি নাতি, তুমি তো কচি, খেলো তাই তাই। এ মা তোমার হাত কামড়ে দিচ্ছে, এই তুই সবার হাত কামড়াস কেন?